আপনার যত ইচ্ছে মেনে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের নামটা প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলে তোতা বাকির বাচ্চা হে সুরি স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুনীটাকে নিয়ে করবটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলবো চুপ স্যার এও হতে পারে না স্যার আরে অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরো যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে উপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলবে আমি কি করেছি আমায় কেন মারবে তোর সাথে কোনো শত্রুতা নেই ভাই পাপি পেটের জন্য এসব করি তুই সবজি কেটে কামাস আর আমি গলা কেটে কোন শেষ ইচ্ছে থাকলে বলে ফেল লজ্জাবাস না বলে দে তোর জন্য মাংস নিয়ে আসবো নাকি সঙ্গে দুটো পেগ আমাকে মারার আগে যে মারার অর্ডার দিল তার নামটা তো বলুন স্যার দেখ এটা আমাদের ধানদার নিয়মের বাইরে এসুরি গল্পটা শেষ কর ভাই না না আমি আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে মারিনি বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার আর আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ এ সবাই মিলে গা হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার নন ইউ চল বাবা একবার কেকটা দেখ দিন দেখ মিনিট আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন আমার একটা ছোট্ট ইচ্ছা আছে বল গলার রুদ্রাক্ষ পরে আছে তো এটা পুড়িয়ে মারলে মহা পাপ হবে আপনি এটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে এই ওটা খুলে ফেলে দে